Hello everyone, welcome back to my channel Rupsar Rannaghor. আজকে আমি হাজির হয়েছি পাকা কলার মালপোয়া রেসিপি নিয়ে। এই নরম তুলতুলে পাকা কলার এই মালপোয়া খেতে কিন্তু দারুণ মজাদার হয়, মুখে দিলেই একদম মিলিয়ে যাবে। তো আপনারা পাকা কলা বাড়িতে না ফেলে দিয়ে এইভাবে একবার মালপোয়া বানিয়ে দেখুন, বাড়ির সকলের খুব পছন্দ হবে এবং এটা আপনারা বাচ্চাদের স্কুলের টিফিনেও দিতে পারবেন। তো চলুন এবার দেখে নেওয়া যাক পাকা কলার মালপোয়ার জন্য কি কি লাগবে। তো পাকা কলার মালপোয়া বানানোর জন্য এখানে লাগবে প্রথমেই পাকা কলা। কলাটা এখানে যত ভালো করে পাকা হবে ততই কিন্তু ভালো। তো আমি এখানে চারটে পাকা কলা নিয়েছি। এবার কলার খোসাগুলোকে আমি ছাড়িয়ে নেব। এখানে কলাগুলো যত বেশি পাকা হবে ততই কিন্তু মালপোয়ার স্বাদটা বেশি হবে, তাই আপনারা চেষ্টা করবেন এখানে পাকা কলা নিয়ে নেওয়ার। তো এবার কলাগুলোর খোসা ছাড়িয়ে আমি কলাগুলোকে টুকরো টুকরো করে ভেঙে মিক্সি জারের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই কলার সঙ্গে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে চিনি। এখানে যদি কলাটা প্রচণ্ড পাকা হয় এবং খুব মিষ্টি হয় তাহলে চিনির পরিমাণ আপনারা একটু কম দিয়ে নেবেন। তো এবার মিক্সি জারের ঢাকনা লাগিয়ে আমি কলা আর চিনিটার খুব ভালো একটা মিশ্রণ তৈরি করে নেব। আপনারা চাইলে এটা হাত দিয়ে চটকে চটকেও মাখিয়ে করে নিতে পারেন। আর এর মধ্যে কিন্তু কোনো রকম জল ইউজ করা যাবে না। তো মিশ্রণটাকে আমি এবার একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। এবারে মিশ্রণের মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি সুজি।
হাফ কাপ পরিমাণে সুজি। তো এখানে আমি সুজিটা যে বাটিতে নিয়েছিলাম সেই বাটিতে আমি এখানে সুজিটা নিয়েছি।
আমি এখানে যে বাটিটার মধ্যে হাফ কাপ পরিমাণে চিনি নিয়েছিলাম সেই বাটিতে এখানে আমি হাফ কাপ পরিমাণে সুজি নিয়েছি।
তো সেখানে সুজি দিয়ে দিচ্ছি এখানে।
তো সুজিটাকে এবার আমি মিশ্রণের মধ্যে ঢেলে দিচ্ছি। এবার সুজিটার সঙ্গে মিশ্রণটাকে খুব ভালো মতো আমি মিশিয়ে নেব। তো সুজি দিয়ে ভালো করে মিশ্রণটাকে মিশিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে ময়দা। এবার ময়দা দিয়ে আবারও মিশ্রণটাকে খুব ভালো করে আমি মিশিয়ে নেব। তো এই যে আমি মিশিয়ে নিয়েছি, দেখুন ব্যাটারটা কিন্তু খুব গাঢ় হয়ে গেছে। তো এরকম হলে চলবে না, তার জন্য আমি এখানে একটু একটু করে দুধ দিয়ে দিচ্ছি। আমি এখানে পাউডার দুধ থেকে এরকম গুলে নিয়েছি, আপনারা চাইলে এখানে গরুর দুধও ব্যবহার করতে পারেন। তো এই দুধটা কিন্তু আমি এখানে একবারে দিয়ে দেবো না, অল্প অল্প করে দিয়ে আমি ব্যাটারটাকে তৈরি করে নেব। এখানে যদি আপনারা সমস্ত দুধটাকে একবারে ঢেলে দেন তাহলে এটা অনেকটাই পাতলা হয়ে যেতে পারে, তাই এইভাবে অল্প অল্প করে দিয়ে এরকম মিশ্রণটাকে তৈরি করে নেবেন।
তো এই যে দেখুন আমার মিশ্রণটা কিন্তু তৈরি হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এর থেকে বেশি পাতলা করলে কিন্তু আর হবে না, এরকমই লাগবে। তো এবারে মিশ্রণের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে মৌরি আর দিচ্ছি সামান্য একটু লবণ। লবণ দিলে খুব সুন্দর একটা মিষ্টির মধ্যে স্বাদ আসবে। তো এবার সব কিছুকে ভালোভাবে আমি আবারও মিশিয়ে নিচ্ছি। এটাকে আপনারা যত ভালো করে কিন্তু ফেটিয়ে নেবেন ততই কিন্তু এখানে পাকা কলার মালপোয়াগুলো ফুলবে। তাই এখানে খুব ভালো করে আপনারা ফেটিয়ে নেবেন হাতে একটু সময় নিয়ে। তো আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য, কারণ ঢাকা দিয়ে রাখলে দশ মিনিট পর যে সুজিগুলো আছে সেগুলো কিন্তু খুব ভালো মতো দেখুন ফুলে যাবে, দানা দানা হয়ে যাবে, খেতেও সুন্দর লাগবে। তো এই যে দেখতে পাচ্ছেন। তো এবার আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি রিফাইন্ড অয়েল। আপনারা চাইলে এখানে সর্ষের তেলও ব্যবহার করতে পারেন, তবে এখানে রিফাইন্ড অয়েল ব্যবহার করাটাই ভালো। তো তেলটাকে এবার খুব ভালো করে গরম করে নিতে হবে। তো তেলটা আমি ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি অল্প অল্প করে মিশ্রণটাকে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো এবার এই যে ওপরে এরকম তেলটা আমি দিয়ে দিচ্ছি যাতে মালপোয়াগুলো ফুলে উঠবে। দেখুন এই যে তেল দিচ্ছে আর কেমন মালপোয়াগুলো ফুলে উঠছে। তো এবার লাল লাল করে এটাকে ভেজে নিতে হবে। তো দেখুন আমি লাল করে ভেজে নিয়েছি। এবার আমি এটাকে তুলে নিচ্ছি। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদম হাই রেখে এটা করবেন। গ্যাসের ফ্লেম যদি হাই না রাখেন তাহলে কিন্তু এটা ফুলতে চাইবে না। আর অবশ্যই তেলটাকে এরকম উপর দিয়ে একটু করে দিয়ে দেবেন, তাহলে খুব তাড়াতাড়ি এগুলো ফুলতে আরম্ভ করবে। আপনারা দেখতে পাচ্ছেন আমার মালপোয়াগুলো কীরকম ফুলে যাচ্ছে। তো এবার লাল লাল করে সবগুলোকে এরকম ভেজে নেব। তো লাল লাল হয়ে গেছে, দেখুন আমি তুলে নিচ্ছি। তো এইরকমভাবে সমস্ত কলার মালপোয়াগুলোকে ভেজে নিতে হবে গ্যাসের ফ্লেমটাকে একদম হাই রেখে। তো এই যে আমি সমস্ত কলার মালপোয়াগুলোকে ভেজে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এটা কতটা লোভনীয় হয়েছে এবং এটা খেতেও কিন্তু দারুণ সুন্দর, মুখে দিলেই একদম মিলিয়ে যায়। তো আপনারা অবশ্যই একবার বাড়ির পাকা কলা না ফেলে দিয়ে এইভাবে কলার মালপোয়া বানিয়ে দেখবেন, খুব ভালো লাগবে। তো আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের মতো এই পর্যন্তই, আবারও দেখা হবে অন্য কোনো নতুন রেসিপির সঙ্গে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন।